আরবের মরুভূমিতে একসময় একটি নাম শুনলেই মানুষ কাঁপত, ফুযাইল ইবনে ইয়ার। তিনি ছিলেন শুধু চোর নন, পুরো কাফেলা লুট করা ছিল তার দৈনন্দিন কাজ। রাত হলেই রাস্তার ধারে লুকিয়ে বসে থাকত। কারো উটের ঘণ্টা বাজলেই বুঝে যেত শিকার এসেছে। এক রাতে অন্ধকার মরুভূমিতে সে দেয়ালের মাথায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। চারপাশ নিস্তব্ধ, চাঁদের আলো নেই। দূরে ধীরে ধীরে এগিয়ে আসছে একটি কাফেলা। আজও তার উদ্দেশ্য একই, মানুষের পথ আটকানো। ঠিক তখনই কাফেলার একজন গভীর রাতে কুরআন তিলাওয়াত শুরু করল। নিঃশব্দ মরুভূমিতে সেই শব্দ ছড়িয়ে পড়ল। সময় কি আসেনি তাদের জন্য, যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে উঠবে? আয়াতটা যেন ছুরির মতো গিয়ে বিঁধল ফুজাইলের বুকের ভেতর। সে স্থির হয়ে গেল। মনে হলো এই আয়াত যেন সরাসরি তাকে বলা হচ্ছে। অসহায়ের মতো সে ফিসফিস করে বলল, হ্যাঁ, সময় এসেছে। হে আল্লাহ, আমার জন্যই সময় এসেছে। সেই রাতেই সে অন্ধকার গলি ছেড়ে একটি পরিত্যক্ত ঘরে চলে গেল। সেখানে সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়ল। হে আল্লাহ, আমাকে বদলে দিন, আমাকে আর মানুষের ক্ষতি করতে দেবেন না। এই ছিল তার জীবনের মোড় ঘোরানো রাত। ডাকাতি ছেড়ে সে আল্লাহর পথে ফিরে এলো। বছরের পর বছর ইবাদত, সাধনা আর জ্ঞান অর্জনের মাধ্যমে সেই ভয়ঙ্কর ডাকাতি হয়ে উঠলেন ইসলামের মহা আলেম, বিখ্যাত মুহাদ্দিস ফুযাইল ইবনে ইয়ার রহিমাহুল্লাহ। এক আয়াত, এক মুহূর্ত, এক মানুষের পুরো জীবন বদলে দিতে পারে।